প্রত্যেকদিন সকালে ঘুম ভাঙে আমার এই কাঠঠোকরা পাখির আমার এই স্লাইডারের কাছে ঠক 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 ঠর করে একটা আওয়াজে। আজকে আমি মনে মনে ভেবেছি ওকে আমি ধরবই। ঠিক ক্যামেরা নিয়ে যখন দাঁড়িয়েছি, ও আর কাঠে মানে কাঠ মনে করে কাঁচটাকে আর ঠোকরাচ্ছে না, ওই ব্যাগটাকে ঠোকরাচ্ছে। আর দেখো আমি হাত দিয়ে তাড়া দিচ্ছি তবু যাচ্ছে না, কি সাহস।
বন্ধুরা কেমন আছো?
মানে আমার এই জানলাটা ওর
নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকালে নিয়ে এসেছি তোমাদের জন্য চটজলদি একটি জলখাবারের রেসিপি। তার জন্য আমি যেহেতু আমার দুবেলার মতো আমার নিজের করবো জন্য দুটো টমেটো, যাদের পরিবারে সদস্য সংখ্যা বেশি তারা একটু বেশি করতে পারো, দুটোর জায়গায় চারটে। কেন এই চাটনি বেশি তো এক গাদা খায় না, এটা একটা চাটনি হবে, তার জন্য টমেটোটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি 2-4 দানা মেথি আর একটুখানি সর্ষে, টমেটো অনুযায়ী তোমরা এটা করবা। আর এখানে আছে কারি পাতা, আছে 4-5 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর আসল যে মশলা সেটা হচ্ছে চিড়ে আর সুজি। আমি 1.5 কাপ চিড়ে আর 1 কাপ মতো সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা পেস্ট করে নিয়ে আমি একটা সুস্বাদু জলখাবার তৈরি করব। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আমার টমেটোটা এটা একটু বাকি আছে, এটা হয়ে গেছে, এরকম খোসা ছেড়ে দেবে, হ্যাঁ হয়ে গেছে। এটা আমি একটু ঠান্ডা করতে দিয়ে তারপরে ছিলকা তুলে ফেলে গ্রাইন্ডারে আমি এই গ্রাইন্ডারে দেবো টমেটোটা আর রসুন আর কাঁচা লঙ্কাটা, আর এটা তরকা লাগাবো, ফোড়ন দেবো যেটাকে বলে আর কি, কারি পাতা আর এটা দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। তো চলো আপাতত আমি টমেটোর ছিলকা উঠানোর কাজে ব্যস্ত হয়ে পড়ি, পরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো আমার গোলাটা তৈরি হয়ে গেছে। তোমরা যদি এটা দিয়ে, এটা আমি ধোসার মতো করবো, আর যদি ইডলির মতো খেতে চাও তাহলে এর সঙ্গে একটু সুজি একদম চটজলদি মিশিয়ে নেবে করার আগে, দিয়ে একটু বেকিং সোডা কিংবা বেকিং পাউডার এক চিমটা দিয়ে নেবে। আমি যেহেতু এটা গোলা রুটির মতো করবো ওই জন্য আমি এরকম পাতলা রেখেছি। আর এই যে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে ছাল কত সহজে উঠে গেল দেখো, মুখটা আমার কেটে দিতে হতো, যাই হোক। বাবা কি গরম গো। তার আগে আমি এটা হাতাটা সরিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, 5 মিনিট মতো ঢাকা দেবো। ততক্ষণে আমার টমেটোটা ছাল ছাড়িয়ে আমি এটাকে পিসাই করে পরে আবার তোমাদের কাছে আসছি। চলো দেখো আমি এটাকে গোলা তৈরি করে নিয়েছি, ঢেলে নেবো বাটিতে।
এর মধ্যে যদি একটা শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যেত তাহলে লাল হতো, কিন্তু আমি সেটা দেবো না, কারণ আমি শুকনো লঙ্কা তো খাই না। তাই তরকা লাগানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করব, এই ফোড়নগুলো দেব, দিয়ে এর মধ্যে ঢেলে দেবো। চলো গ্যাসটা ধরিয়ে নিই। তরকা লাগানোর জন্য তেল কড়াইতে দিয়ে দিয়েছি, কারি পাতায় একটু জল ছিল তার জন্য ফুটছে। হ্যাঁ, তরকাটা ভালো করে লাগুক। আমি এই তরকাটা ঢেলে দেবো কোথায় বলো তো, এই যে টমেটোর যে গোলাটা করেছি ওর মধ্যে। তরকাটা হয়ে গেছে, আমি গ্যাসটাকে সিম করে দেবো, কারণ এই গ্যাসটাই আমি তাওয়া বসিয়ে দেবো। দেখো তোমাদের সামনে আমি তরকা ঢালবো, তরকা দেবো। এই যে যে গরম গরম তরকা দেওয়ার যে কায়দাটা, এটার জন্য কিন্তু চাটনিটা টেস্টি হবে। এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, একটু লবণ দেবো। দেখেছো আমার কি ভুলো মন, কিন্তু এটা লাল করার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো অবশ্যই তোমরা দেবে। তো চলো আমি একটু লবণ মিশিয়ে পরে আসছি। তো আমার গ্যাসটা সিম করতে গিয়ে অফ হয়ে গেছিলো। আমি প্রথমটা আমার একটুখানি পাতলা হয়ে গেছিলো, কারণ আমি সুজিটাকে না গ্রাইন্ডারে দিয়ে ফেলেছি। ওটা না গ্রাইন্ডারে দিতে হবে না, ওটা আস্তই থাকবে। তারপর কি করলাম, কিছু তো একটা করতে হবে, একটু ময়দা মিশিয়ে নিলাম। এটা গ্যাসটা অফ হয়ে গেছে বলে উঠছে না, নইলে কোনো অসুবিধা নেই। দেখে জালি জালি হয়েছে, এটা খাবার সোডার ফলে। সে পাশটা আরেকটু হবে, একটু নরম নরম হয়েছে। সুজিটা তোমরা পেস্ট করবা না, আমি একটু ভুল করে ফেলেছি, কি করব বলো। তো চলো আমি এরকম দুটো তিনটে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে আসছি। একটুখানি প্রথমটা ওঠাতে একটু কষ্ট, হ্যাঁ হয়ে যাবে। এরপরে এর মধ্যে একটু সুজি দিয়ে দেবো, একটু গাঢ় করে ডোটা করতে হবে। চলো আর একটা বানিয়ে তারপরে আসছি। দেখো এটা একেবারে পারফেক্ট হয়েছে, করতে করতে হবে। প্রথমটা একটুখানি ডিস্টার্ব হয়। খুব সুন্দর একটা খাবার। এটা আমি এর আগে করেছি, কিন্তু আমি সুজিটা যে বাইরে দিতে হয় ভুলে গেছিলাম। তোমরা এর মধ্যে একটু বাটার দিয়ে দিতে পারো, আমি বাটার দিইনি, গোলার মধ্যে সাদা তেল এখানে আমি সর্ষের তেলটাকে ঢেলে দিয়েছি এক ফোঁটা। যা হোক তোমরা একটু বাটার দিয়ে করবে, ভালো লাগবে খেতে। তাই চলো বানিয়ে নিই, তারপরে খাবো। দেখো খুব সুন্দর হয়েছে, তবে একটু গ্যাসটা আর একটু কমিয়ে দিতে হতো, তবু এরকম কড়কড়ে হলে ভালো লাগে বলো।
আমার তো এরকম একটু কড়া কড়াই ভালো লাগে। তা তিনটে করেছি, এই তিনটেতেই আমার হয়ে যাবে আপাতত। চলো, এই যে আমি অবশ্যই গুছিয়ে নিয়েছি, দেখো দুটো আর ওই একটা, তিনটে, এই তিনটেতেই আমার হয়ে যাবে। খাবারটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই উপরেরটা একটুখানি জালটা একটু বেশি হয়ে গেছিলো, তোমরা তোমাদের মতো করে নেবা। চলো এবার খেতে বসে যাই। থেকে একবারও তোমাদের সামনে আসিনি, তা চলে এসেছি তোমাদের সামনে। তা দেখলে তো এটা বানাতে হলে ওই সুজিটা তোমরা গ্রাইন্ডারে দেবে না, আর গ্রাইন্ডারে দিলে করার আগে একটু সুজি আর একটু ময়দা মিশিয়ে নেবে। তা এবার হচ্ছে রিভিউ দেওয়া, কেমন হয়েছে একটু খেয়ে দেখি। এটা ঠিক আছে, কিন্তু চাটনিটা দারুণ হয়েছে, একদম ফাটাফাটি। একজনের লালা পড়ছে, ভিডিও কলে আছে চটকি, দারুণ হয়েছে রে, দারুণ। দেখো কি অসভ্য, বলছে কি পাটি সাপটার গু নিয়ে বসেছো, কত অসভ্য। আমার চাটনিটা এত সুন্দর খেতে হয়েছে।
গুড় গুড় গুড়
গুড় গুড়, আমি গুড় খাই। চলো দাঁড়াও, ওকে একটু বকা দিয়ে আসি। দেখো অ্যাকচুয়ালি এরকম হবে, দেখেছো এরকম হবে। আমি একটু দুপিট করেছি। তা চলো স্বাদ গ্রহণ করেছি, আর একবার গ্রহণ করি। ওষুধ খাইনি তখন, ওই জন্য স্টপ করে দিয়েছিলাম, ওষুধটা খেতে মনে ছিল না। দারুণ রে, ইয়ামি ইয়ামি। ও বিষ্ণুপদ, পাকনা বুড়ি খাবি একটু?
ছি।
কেন ছি কেন? ছি, দারুণ লাগছে। এটা শুধু খেতেও ভালো লাগছে। এর মধ্যে মনে হয় একটু ধনে পাতা একটু সবজি দিলে কোনো চাটনিও লাগে না, আমার তো শুধু ভালো লাগবে। না বৃষ্টি, হা কর হা কর হা কর, খাও খাও শোনা, খাও শোনা, খাও শোনা, খাও শোনা, খাও।
না। না, তোমারও পছন্দ হচ্ছে না।
এই দেখো সোনা আমার, খাও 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 সোনা, খাও সোনা, খাও সোনা, খাও। কি বদ দেখেছো? বলছো না খাও, খেতে হবে না, দা। চলো খাওয়া দাওয়া করে আসি। একটু দত্তপুলিয়া যাব, মেয়ের কয়েকটা জিনিস আনতে। একটা জিনিস করতে দিয়েছে বড় মার জন্য, সেটা আনতে যাব। আর জিনিসটা কি আমি দেখাবো না, ওই ওর ব্লগে দেখাবে। তা চলো বেরিয়ে পড়ি। আর আমারও চাল আনতে হবে, চাল বাড়ন্ত হয়েছে। আর দেখি কি করা যায়, চলো।
সবাইকে গতকালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে শেষ করতে এলাম। আজ হচ্ছে 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবস। আজকে ছুটি না, শিক্ষক দিবস উপলক্ষে আজকের ছুটি নেই। আমাদের মুসলিম ধর্মীয় যারা আছেন তাদের ফতেহ ইয়াজদাম বলে একটা, উচ্চারণটা ঠিক হলো কিনা জানি না, একটা সে ওই জন্য ছুটি দিয়েছে। তো যাই হোক, আজকের দিনটা খুব বিশেষ দিন আমার কাছে, কারণ আজকের দিনটায় আমি দ্বিতীয়বার মা হয়েছিলাম। খুব আনন্দের দিন। প্রথমবার মা হয়েছিলাম সেটা যেমন আনন্দ ছিল, দ্বিতীয়বার মা হয়েছিলাম 5 বছর পরে, সেটাও আনন্দের দিন। আজকের দিনে আমার বৃষ্টি এই পৃথিবীর আলো প্রথম দেখেছিল। আমার আর আমার স্বামীর দ্বিতীয় সন্তান বৃষ্টি বিশ্বাসের জন্ম হয়েছিল ঠিক 6:37 না 38, ওদের দুই বোনের জন্মের টাইমটা 1 মিনিটের আগে পিছে। 5 বছর পরে ঠিক একই টাইমে, একই দিনে নয়, একই টাইমে। যাই হোক, তোমরা ওকে আশীর্বাদ করো। অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে আজকে একটা সুখের ঠিকানা সে পেয়েছে। তোমাদের আশীর্বাদের অনেক প্রয়োজন। আমরা তো মা, যারা ওর কাছের মানুষ আছি, ও শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর, ওর কাকি শাশুড়ি, ও ওদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড অন্য, তারপরে ওদের যে ওই বাড়ির একমাত্র উত্তরাধিকার ওর দেওরের এক কাকা শ্বশুরের যে ছেলে, কাকাতো দেওরের একমাত্র ছেলে, সে বিদেশ থেকে উইশ করেছে জেম্মাকে। আমরা সবাই ওকে উইশ করেছি। এই প্রথম জন্মদিন, আর মনে হয় এর আগে একটা জন্মদিন আমি ওর কাছে ছিলাম না। আমাকে ডেকেছিল কিন্তু আমি যাইনি, কারণ আমি চাইছি যে ওর শাশুড়ি মা আজকের জন্মদিনটা পালন করুক। আমাকে ফোন করেছিল, তুমি কি করে বৃষ্টির জন্মদিন পালন করতে? অতি সাধারণ, একটু পায়েস করতাম। ছোটোবেলায় তো ওর বন্ধুবান্ধবদের ডাকা হতো, বাচ্চাদের ডাকা হতো। বড় হয়ে আস্তে আস্তে কোনো আড়ম্বর নয়, একটু পায়েস করতাম, একটু লুচি, একটু ঘুগনি, একটা কেক কাটা হতো। হ্যাঁ, ওর পছন্দের জিনিসগুলো রান্না হতো। এই হচ্ছে ওর জন্মদিন। ওর শাশুড়ি এবার ওর জন্মদিন করছে, ওর হাজব্যান্ড জন্মদিন করছে। আমি দূর থেকে আশীর্বাদ করি, কারণ মা তো সারা জীবন, কেউ সারা জীবন থাকবে না। তা এবার ওর শ্বশুর বাড়িতে ওর জন্মদিন পালন হচ্ছে। এখানটায় খুব অহংকার, খুব আনন্দ, খুব গর্ববোধ হচ্ছে যে আমার মেয়েটা তার মা না থাকলেও তার আদরের কমতি হবে না। আজকের দিনে চোখের জল ফেলে আমি তোমাদের কাছে গালি শুনবো না, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর তুমি ওদের ভালো রেখো, সবাইকে ভালো রেখো। যত কষ্টই আসুক, কষ্ট সহ্য করার ক্ষমতা দিও, কারণ দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আনন্দ, ভালোবাসা এগুলো নিয়েই এগিয়ে চলতে হবে। তাই ওকে তুমি আশীর্বাদ করো, ও যেন মানুষকে ভালোবাসতে শেখে, পরিবারকে ভালোবাসতে শেখে, নিজেকে ভালোবাসতে শেখে। এইটুকু আমার তোমাদের কাছে নিবেদন। চলো আসি, আশীর্বাদ করি বৃষ্টিকে, সুখে থাকো, ভালো থাকো। টাটা। ভিউয়ার্সদের জন্য এটা।